দীর্ঘমেয়াদী, যেমন যারা গত ছাত্রলীগের সময় তারা এখানে ফ্যাসিস্টভাবে নির্যাতনের মাধ্যমে ছাত্রদের উপর নির্যাতন করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, বিশেষ করে আমাদের জুলাই সময় আমাদের ছাত্রের উপর নির্যাতন করেছে, তাদের বিচার দাবি। তো বিচার দাবি, তারপর বিভিন্ন সংস্কার দাবি, এগুলো চলমান প্রক্রিয়া দীর্ঘদিনের। আমাদের আইন আদালতের বিষয়ে আপনারা সবাই অবগত আছেন, যেটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী প্রসিডিওর। সুতরাং এই দীর্ঘমেয়াদী প্রসিডিওর কারণে যদি আমরা ডাকসুকে আমরা পিছিয়ে নিই, তাহলে একসময় ডাকসু নির্বাচন হবে না। আবার হয়তো আঠাইশ উনত্রিশ বছর পরে কোনো সময় যদি আমাদের ডাকসুর আমরা আমাদের স্বপ্ন দেখতে পারি, তাহলে হয়তো তখনই হবে। এজন্য আমরা প্রস্তাব রেখেছিলাম যে সংস্কার না করলেই নয়, যে সংস্কার করে নির্বাচন ঘোষণা করা যায়, কম্পালসারি যে সমস্ত সংস্কার আছে সেই সংস্কার দিয়ে আমাদের ডাকসুটাকে ডাকসু রোডম্যাপ ঘোষণা করা হোক। কিন্তু আমরা দেখছি টিচারগণ এখনও এই আমাদের সেই আশা, সেই প্রত্যাশাকে তারা এখনও কোনো কর্ণপাত করেনি। সুতরাং আমরা চাচ্ছি আজকের ভিতরে ডাকসু রোডম্যাপ পরিপূর্ণভাবে ঘোষণা করা হোক, নতুবা আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে তো আমরা একটা সংবাদ সম্মেলন করতেছি, আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বড় ধরনের আন্দোলন আমরা ইনশাল্লাহ সামনে আরও অগ্রসর হব।